গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ, dankuni খাল সংস্কারের উদ্যোগ নিল পুরসভা। খালপাড়ে একের পর এক অবৈধ খাটাল, এই সব খাটাল উচ্ছেদের নোটিশ দিল dankuni পুরসভা।
হুগলির dankuni পুরসভা, এই পুরো এলাকাতেই রয়েছে dankuni খাল, যা এই এলাকার জল নিকাশিতে বড় ভরসা। এই খালই এখন দূষণে জেরবার। খাল পাড়ে একের পর এক বেআইনি খাটাল। প্রতিদিন এইসব খাটাল থেকে আবর্জনা বর্জ্য মেশে খালে। এ নিয়ে জল গড়ায় গ্রিন ট্রাইব্যুনালে। সেই মামলাতেই খালপাড় দখলমুক্ত করার নির্দেশ দেয় আদালত। এরপরই তৎপর dankuni পুরসভা। প্রত্যেক খাটাল মালিককে ধরানো হয়েছে উচ্ছেদ নোটিশ।
পৌরসভা এলাকায় খাটাল থাকতে পারে না, রায় রয়েছে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে আমাদেরকে কাজ করতে বলা হয়েছে এবং আমরাও সেই অনুযায়ী কাজ করছি। 2 সপ্তাহ সুপ্রিম কোর্ট বলেছেন যে 2 সপ্তাহ সময় দেওয়ার পর তারপরে ভাঙার ব্যবস্থা করার জন্য।
আর পৌরসভা যাতে করে দ্রুত গতিতে এই রায়কে কার্যকারী করে সমস্ত খাটালকে উচ্ছেদ করে, সেটাই আমরা আবেদন করব। তার সাথে সাথে আমরা চাইব যে এলাকা দূষণমুক্ত হয়ে dankuni এলাকা সুস্থ পরিবেশে ফিরে আসুক।
म्यूनसिपालिटी क्या बोलता नहीं बोलता दादा, हम लोग तो देखिए छोटा आदमी है दादा, समझ ये बड़ा बड़ा मालिक है, समझ एक बार मीटिंग बुलाएगा, देखेगा, उसके बाद जो भी होगा देखा जाएगा। हमको आज बोलिएगा भैया चले जाइए, हम उठा के चला जाएगा, भूखा मरेगा, क्या किया जाएगा दादा।
dankuni খাল, এই খাল পাড়েই একের পর এক খাটাল, যার জেরে খালে দূষণ। এ নিয়ে বারবার অভিযোগ জমা পড়েছে dankuni পুরসভায়। ৮ মাস আগে তারা এই খালটি সংস্কারও করে, খরচ হয় প্রায় ১৮ কোটি টাকা। তারপরেও খাটাল ওঠেনি, দূষণও কমেনি, খালে আবর্জনা ফেলা বন্ধ হয়নি। গত জানুয়ারি মাসে সব খাটাল মালিকদের নোটিশ দেয় dankuni পুরসভা। খাটালের নথিপত্র দেখতে চায়, সেই খবর দেখায় News 18 Bangla. অভিযোগ, খাটাল মালিকরা কোনো নথি পুরসভাকে দেখাতে পারেনি। এরই মধ্যে গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ। এবার জবরদখল করে থাকা খাটাল মালিকদের উচ্ছেদের নোটিশ ধরালো dankuni পুরসভা। হুগলি থেকে রানা কর্মকার, News 18 Bangla.